আসুন আমরা জেনে নেই Posterior Urethral Valve জিনিসটা কি এবং এটা হলে করণীয় কী। প্রথম বলতে হবে Posterior Urethral Valve সাধারণত এটি হয়ে থাকে পুরুষ বাচ্চাদের ক্ষেত্রে এবং এটি হলে সাধারণত দেখা যায় নর্মাল একটা স্বাভাবিক শিশু, পুরুষ শিশু যখন প্রস্রাব করে প্রস্রাবটা কিন্তু অনেক দূরে যায় এবং অনেক সময় দেখা যায় যখন শুয়ে থাকে উপরের দিকে চলে আসতে পারে, কিন্তু যখন Posterior Urethral Valve থাকে তখন কিন্তু প্রস্রাবের প্রবাহটা অত দূরে যাবে না, সে দেখা যাবে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব করছে অথবা যখন প্রস্রাব করছে নিচের দিকে আস্তে গড়িয়ে পড়ছে, তখনই ধারণা করতে হয় তার কোনো এই প্রস্রাবের প্রবাহে বাধা আছে। এই বাধাটা সাধারণত যে হয়ে থাকে সেটা হয় posterior urethral valve. Posterior urethral valve মানেই হলো একটি পর্দা থাকা। এই পর্দাটা কোথায় থাকে? আমরা প্রস্রাবের থলি থেকে যে পেশাবের রাস্তা তৈরি হলো ওই রাস্তাটাকেই বলে থাকি ডাক্তারের ভাষায় ইউরেথ্রা। এই ইউরেথ্রাটাকে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত দুই ভাগ করা হয়, একটি সামনের দিকে একটি পিছনের দিকে। তো পিছনের দিকের অংশটাকে আমরা বলি পোস্টেরিয়র ইউরেথ্রা, সামনের দিকে অ্যান্টেরিয়র ইউরেথ্রা। এই দুইটা সংযোগ স্থলে জন্মগত ত্রুটির কারণে একটি পর্দার সৃষ্টি হতে পারে। এই পর্দাটাকে বলা হয় Posterior Urethral Valve. এই পর্দাটা যদি থাকে, যখন সে প্রস্রাব করবে প্রস্রাবটা যাওয়ার সময় বাধা সৃষ্টি হবে, তখন প্রস্রাবটা বের হবে কিন্তু আস্তে আস্তে বের হবে, গতিটা কম থাকবে অথবা ফোঁটায় ফোঁটায় বের হবে। এরকম হলে কিছু পরীক্ষা নিরীক্ষা করলেই এটি কনফার্ম করা যাবে। যদি আমরা প্রস্রাবের রাস্তায় একটা ওষুধ দিয়ে এক্স রে করি, ওষুধটা ঢোকার সময় একটা এক্স রে করা হইলো, প্রস্রাব যখন পুরো প্রস্রাবের থলিটা ওই ওষুধ দিয়ে ভরে গেল তখন আবার এক্স রে করা হইলো, তখন দেখা যাবে যে ওই পেছনের যেই প্রস্রাবের রাস্তাটা রয়ে গেছে পোস্টেরিয়রটা, ওটা অনেক ফুলে গেছে এবং প্রস্রাবটা বের হচ্ছে না। তখন আমরা কনফার্ম করার পরে তাকে চিকিৎসা পদ্ধতি বলে থাকি। যদি একদম ছোট অবস্থায় থাকে, আমাদের কিছু যন্ত্র আছে যেটা পেশাবের রাস্তা দিয়ে ঢুকানো যায়, ঢুকিয়ে ওই জায়গাটা দেখে বিশেষ যন্ত্রের মাধ্যমে পর্দাটা কেটে দেওয়া যায় মেশিনের মাধ্যমে, এর জন্য কোনো কাটা ছেঁড়ার প্রয়োজন হয় না, ভালো হয়ে গেল। আরেকটা পদ্ধতি হলো যে যাকে শিশু বাচ্চা এবং তার প্রস্রাবের রাস্তাটা এত চিকন যে আমাদের যে বিশেষ যন্ত্র সেটিও ঢুকানো সম্ভব হচ্ছে না, তখন কিন্তু আবার তলপেটে একটি পেশাবের রাস্তা করে দেওয়া হয় যে প্রস্রাবের থলি থেকে প্রস্রাবটা রেগুলার বের হবে। পরে বাচ্চা একটা সময় পর 6 মাস, 1 বছর বা 2 বছর পরে তখন আমরা পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভের চিকিৎসা করে ওটা বন্ধ করে দেব।